আপনি রেকর্ডের জন্য আবেদন করেছেন, অনেক দিন হয়ে গেছে, অনলাইনে দেখা যাচ্ছে না, আপনি চিন্তায় আছেন, আদৌ আপনার আবেদন জমা হয়েছে কিনা বা আবেদন জমা হয়ে থাকলেও মিউটেশন স্ট্যাটাস কী অবস্থায় আছে। তো আজ আপনাদের সমস্ত কিছু চোখের সামনে তুলে ধরব। অনুরোধ করব ভিডিওটা স্কিপ করে দেখবেন না। আর সমস্ত দর্শক বন্ধুদের বলবো, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেলটিকে চেপে অল করে দেবেন, যাতে পরবর্তী সব ভিডিও নোটিফিকেশন আপনি পেয়ে যান। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো আসুন মোবাইল স্ক্রিনে মনোযোগ দিই। প্রথমেই আমি মোবাইলে গুগলে লিখব বাংলার ভূমি। এই যে আমি লিখলাম। এবার নিচে এই যে সার্চ চিহ্নটা দেখতে পাচ্ছেন, এখানে টাচ করে দিন। এবার এই যে দেখুন ল্যান্ড অ্যান্ড ল্যান্ড রিফর্মস লেখাটা চলে এলো। এই লেখাটাতে আপনি টাচ করে দিন। এবার এই যে দেখুন পেজটা খুলে গেল। এবার এই লাল যে ক্রস চিহ্নটা, এখানে হাত দিয়ে দিন। দেখুন বাংলার ভূমির যে অফিসিয়াল পেজ সেটি কিন্তু খুলে গেল। এবার এই যে প্রথমেই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই চিহ্নতে টাচ করে দিন। এবার দেখুন এইরকম একটি পেজ চলে এলো। এবার এখানে আমি এই যে অনলাইন সার্ভিস স্ট্যাটাস লেখা দেখতে পাচ্ছেন, এইটাতে টাচ করে দেব। এই যে আমি টাচ করে দিলাম। এবার এই যে দেখুন কতগুলো অপশন আবারও চলে এলো। Mutation status, conversion status, Waris status, mutation plot খতিয়ান স্ট্যাটাস। তো এখন আমি মিউটেশন প্লট খতিয়ান স্ট্যাটাস এটাতে টাচ করব। এবার দেখুন এই যে log in to your account এই পেজটি চলে এলো। এবার আমার যেহেতু সাইন আপ করা আছে, তাই আমি এই যে ইউজার নেম এই বক্সটাতে আমি আমার যে মোবাইল নাম্বার দিয়ে সাইন আপ করেছি সেই মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিলাম। এবার এই যে নিচে পাসওয়ার্ড বক্স দেখতে পাচ্ছেন, এই পাসওয়ার্ডটা আমি আমার যে সাইন আপ করার সময় যে পাসওয়ার্ডটা আমি তৈরি করেছি সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিলাম। এবার এই যে দেখুন এন্টার ক্যাপচা, এই ক্যাপচাটা দেখে দেখে বসিয়ে দিন।
এবার এই যে নেক্সট, এই নেক্সটে টাচ করে দিন। এবার দেখুন আমি ইউজার নেম বক্সে যে মোবাইল নাম্বারটা বসিয়েছি ওই নম্বরে একটা ওটিপি চলে এলো। এই যে দেখুন, এবার এন্টার ওটিপি এই যে লেখাটা দেখতে পাচ্ছেন, এই যে বক্সটা, এই বক্সটাতে ওই ওটিপিটা বসিয়ে দিন। এবার এই নিচে সাবমিট দেখতে পাচ্ছেন, এই সাবমিটে আপনি টাচ করে দিন, এখানে টাচ করে দিন। এবার দেখুন এই পেজটি চলে এলো। এবার আমি ডিস্ট্রিক্ট এই বক্সে আমি আমার জেলাটা বসিয়ে দিলাম। এবার এই যে ব্লক, এই বক্সটাতে আমি আমার ব্লকটা বসিয়ে দিলাম। এই মৌজা বক্সে আমি আমার মৌজাটা বসিয়ে দিলাম। এবার এই যে প্লট নাম্বার লেখা আছে, এখানে আমি আমার যে দাগটা রেকর্ড করতে দিয়েছিলাম সেটি বসিয়ে দিলাম। এবার এই যে বক্সে যে ক্যাপচাটা, এই ক্যাপচাটা আমি দেখে দেখে বসিয়ে দিলাম। এবার সাবমিট অপশনে টাচ করে দিলাম। এবার দেখুন এই যে সমস্ত তথ্য কিন্তু বেরিয়ে গেল। কার কাছ থেকে আপনি রেকর্ড কাটিয়েছেন, আপনার নতুন খতিয়ান নাম্বার কত, সব কিছু কিন্তু এখানে চলে এলো। কোন তারিখে আপনার খতিয়ান হয়েছে, সব কিছুই। আর যদি আপনার কোনো রকম প্রবলেম হয়ে থাকে তাহলে এখানে পেন্ডিং দেখাবে। যদি আপনার রিজেক্ট হয় তাহলে এখানে রিজেক্ট দেখাবে। তো মিউটেশন স্ট্যাটাস আরও যে আপনার এই যে বাঁ দিকে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে এই যে MN দিয়ে যে লেখাটা আছে, এটা হচ্ছে আপনার কেস নাম্বার। তো এই কেস নাম্বারটা দিয়ে আমি আপনাদেরকে আরও বিস্তারিত পরের ভিডিওতে দেখাবো। তো যদি এই বিষয়ে কারো কিছু জানার থাকে আমাকে অবশ্যই কমেন্টে বলবেন, আমি যথাসাধ্য সাহায্য করার আপনাদের চেষ্টা করব। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।